সো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। তো এই যে আজকে হচ্ছে সন্ধ্যাবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর হচ্ছে সারাদিনে আজকে সেরকম কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। তো এখন হচ্ছে এই যে এইদিকে হচ্ছে পুজো হয়েছে, তাই আমার ছেলের টিউশনের ম্যাম আর কি এসব দিয়েছিল, তাই হচ্ছে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর এইদিকে হচ্ছে আজকে রান্না করছিলাম আমি ওই ফুলকপি, আলু, বেগুন এসবই আর কি। আর তার সঙ্গে হচ্ছে রাত্রেবেলা দেখতে পেলাম ভাত শর্ট হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে ভাবলাম যে কয়েকটা রুটি করে নেওয়া যাক। তবে হচ্ছে যেহেতু ময়দার রুটিটা খাওয়া আমাদের একটা অভ্যাস হয়ে গিয়েছে, তো ময়দা না থাকার কারণেই হচ্ছে এখন আর কি এই আটা দিয়ে আর কি রুটিটা করে নেব। তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে যাই হোক তাহলে ঝটপট করে রুটিটা করে নেওয়া যাক। তো ওই 4-5টার মতো রুটি করেছি। আর আজকে হচ্ছে ভাত এবং রুটি, তার সঙ্গে হচ্ছে চিকেনের তরকারি, আলুর দম এসব দিয়ে রাত্রেবেলা ডিনারটা সেরে নেব। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো, আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর আমি এটাই চাইবো তোমাদের কাছে, যেরকম করে সাপোর্ট করছো এরকম করে একটুখানি আমার পাশে থেকো। যাই হোক, তোমাদের কাছে মিনি ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।